আপনার NID বা ভোটার আইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে বা কী কী সিম রেজিস্ট্রেশন করা আছে আপনার কি জানা আছে? যদি জানা না থাকে, ভিডিওটা আপনার জন্য অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, because আজকে আমি এমন একটা ট্রিক্স বা ওয়ে শেয়ার করব যার মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি জাস্ট মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি বের করে ফেলতে পারবেন যে আপনার ভোটার আইডি কার্ড বা NID দিয়ে আসলে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে এবং কী কী সিম রেজিস্ট্রেশন করা আছে। সো কীভাবে আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি বের করবেন হাতে থাকা স্মার্টফোন দিয়ে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি।
তো আপনার ভোটার আইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে বা কী কী রেজিস্ট্রেশন করা আছে এটা চেক করতে হলে আপনার ফোন কন্ট্যাক্ট আপনি ওপেন করবেন। ওপেন করার পরে ছোট্ট একটা কোড আপনাকে ডায়াল করতে হবে। ডায়াল করবেন star one six double zero one hash. আবার বলি star one six double zero one hash, এই কোডটা আপনাকে ডায়াল করতে হবে। তবে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই কোডটা আপনাকে ডায়াল করতে হবে আপনার রেজিস্ট্রেশন করা আছে এরকম একটা সিম থেকে, মানে আপনার যে ভোটার আইডি কার্ড বা NID কার্ড, ওই NID কার্ডের আন্ডারে রেজিস্ট্রেশন করা আছে এরকম একটা সিম থেকে ডায়াল করতে হবে। তো একটা আমি এখান থেকে ডায়াল করে দিলাম, দেখেন একটা সিম থেকে ডায়াল করে দেওয়ার পরে কিছুক্ষণ প্রসেসিং নেবে, এখান থেকে লোডিং নেবে, তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার ভোটার আইডি কার্ড বা NID কার্ডের লাস্টের চারটা ডিজিট আপনাকে সাবমিট করতে হবে। তো এখান থেকে আমি সাবমিট করে দিলাম। তারপরে সেন্ডে আপনি ক্লিক করবেন। যখন আপনি সেন্ডে ক্লিক করবেন, সেন্ডে ক্লিক করার পরে আপনাকে জানাবে your request is being is process, you will shortly receive a message বা এস এম এস। মানে আপনাকে একটা এস এম এস দেওয়ার মাধ্যমে তারা জানিয়ে দেবে যে আসলে আপনার ওই সিমটা বা আপনার যে রেজিস্ট্রেশন করা কোনো সিম আছে কিনা বা আপনার ভোটার আইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে, এই টুকিটাকি সব বিষয়গুলো কিন্তু আপনাকে জানিয়ে দেবে খুব সহজেই। আপনাকে এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার কাছে একটা মেসেজ দেওয়ার মাধ্যমে জানিয়ে দিবে। তো যেহেতু আমি অলরেডি এটা আমি সাবমিট করে দিয়েছি, সো আমরা একটু ওয়েট করবো যে আসলে এস এম এসটা আসার জন্য। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা কিন্তু এস এম এস চলে আসছে। আমি যদি এস এম এসটা আপনাদেরকে ওপেন করে দেখাই তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। দেখেন এখান থেকে কিন্তু এস এম এসে লেখা আছে যে টোটাল দশটা সিম রেজিস্ট্রেশন করা আছে আমার NID দিয়ে, তার মধ্যে জিপি আছে, এয়ারটেল আছে, এখানে এয়ারটেল দেখাচ্ছে, তারপর হচ্ছে রবি আছে, তারপর টেলিটক আছে। তো এখান থেকে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে আপনি দেখতে পারবেন। এখানে প্রথম নাম্বার এবং শেষের নাম্বার দেখতে পারবেন, মাঝখানের নাম্বার কিন্তু তারা হচ্ছে এটা শো করাবে না তাদের সিকিউরিটি বা প্রাইভেসির জন্য। আপনাকে সম্পূর্ণ নাম্বার জানতে হলে বা বুঝতে হলে বা চেক করতে হলে অবশ্যই আপনাকে তাদের কল সেন্টারে কল করে জানতে হবে বা তাদের অফিসে যেয়ে আপনাকে নাম্বারটা দেখতে হবে। বাট আপনি এখান থেকে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে এবং শুরু এবং শেষের নাম্বারগুলো আপনি দেখতে পারবেন। আপনি নাম্বারটা দেখে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এই সিমগুলো আপনি ব্যবহার করেন কিনা, আপনার অজান্তে কোনো সিম ইউজ করা হচ্ছে কিনা। এভাবে খুব সহজে কিন্তু আপনি জানতে পারবেন।